আজকের ভিডিওতে থাকছে 7টি ধাঁধার প্রশ্ন ও উত্তর। প্রতিটি প্রশ্নের জন্য আপনারা 5 সেকেন্ড করে সময় পাবেন। এর মধ্যে আপনাদের সঠিক উত্তরটি দিতে হবে। নম্বর 1, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? সঠিক উত্তর টিনের চালে। নম্বর 2, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? সঠিক উত্তর মাছের। নম্বর 3, পাখির রাজা কোন পাখিকে বলা হয়? সঠিক উত্তর ঈগল। নাম্বার 4, কোন ভাত ছেলেরা বিয়ের পর খেতে পারে না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। নাম্বার 5, কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না? সঠিক উত্তর জামা। নম্বর 6, কোন পান খাওয়া যায় না? সঠিক উত্তর জাপান। নম্বর 7, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? বলুন তো উত্তরটি কি হবে?